Hello friend, how are you? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে ভিডিও শেষে এন্ড স্ক্রিন অ্যাড করে এবং ভিডিওর ভিতরে কিভাবে কাট অ্যাড করে। আমরা যখন ভিডিও দেখি, ভিডিও শেষের দিকে যখন আরও তিন থেকে চারটা ভিডিও ভেসে ওঠে, এটাকে বলা হয় এন্ড স্ক্রিন। তো এটা কিভাবে অ্যাড করে এটা আমরা দেখব। আমরা যখন কোনো ভিডিও দেখি তখন সেই ভিডিওর ভিতরে অন্য একটি ভিডিও টাইটেল ভেসে ওঠে, এটাকে ক্লিক করে আমরা সেই ভিডিওটা প্লে করতে পারি, এটাকে বলা হয় ভিডিওর কাট। তো এই কাট কিভাবে অ্যাড করে এই বিষয়টা আমরা দেখব। ইউটিউব seo বারোতম পর্বে আপনাদের স্বাগতম। End screen and card add করতে হলে একটি গুরুত্বপূর্ণ টুলসের প্রয়োজন হবে। সেই টুলসটির নাম হচ্ছে VidiQ। ভিডআইকিউর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা এই বিষয়টি ভিডআইকিউর চেক লিস্ট থেকে দেখব। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে চলে যাব গুগলে। গুগলে যে উপরে সার্চ বক্স আছে এখানে লিখব ইউটিউব ডট কম লিখে সার্চ করব। উপরে ইউটিউবের আইকনে ক্লিক করব, ইউটিউব স্টুডিওতে যাব, কন্টেন্ট সেকশনে যাব। কন্টেন্ট সেকশন থেকে একটু নিচে স্ক্রল ডাউন করে যে ভিডিওতে আমি এন্ড স্ক্রিন এবং I card add করব সেই ভিডিওটি আমি নির্বাচন করব। এই যে ভিডিওটি পেন আইকন আছে, এই পেন আইকনে ক্লিক করতে হবে। তো আমি এই ভিডিওটি নির্বাচন করলাম। পেন আইকনে ক্লিক করার পরে নিচে স্ক্রল ডাউন করলে কার্ড এবং এন্ড স্ক্রিন নামে দুটি অপশন দেখতে পাবো। এখানে যে কার্ড লেখা আছে, কার্ডের সাইডে যে পেন আইকন আছে, পেন আইকনে ক্লিক করব। তারপর এরকম একটা অপশন চলে আসবে। এখানে ভিডিওর কার্ড হিসাবে ভিডিও অ্যাড করা যায়, প্লে লিস্ট অ্যাড করা যায়, চ্যানেল অ্যাড করা যায়। তো আমি এখানে একটি ভিডিও অ্যাড করব। তো ভিডিওর পাশে যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার চ্যানেলে সকল ভিডিও শো করবে। আপনি এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে দিলাম। ভিডিওর যে টাইটেলটা তা ভিডিওর কোন অংশে শো করবে, অর্থাৎ প্রথমে শো করবে না লাস্টে শো করবে না মাঝামাঝি শো করবে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি ভিডিওর কার্ডটিকে মাঝামাঝি রেখে উপরে যে সেভ আছে সেভ করে দিব। আমার এই ভিডিও যখন মাঝামাঝি প্লে হবে তখন আমার এই ভিডিওর আইকনটা শো করবে। এখন আমরা ভিডিওতে এন্ড স্ক্রিন অ্যাড করব, এই জন্য এই যে এন্ড স্ক্রিন রয়েছে এখানে ক্লিক করব। এন্ড স্ক্রিনে ক্লিক করার পরে এরকম একটা অপশন শো করবে। উপরে যে এলিমেন্ট রয়েছে এলিমেন্টে ক্লিক করব। এখানে এন্ড স্ক্রিন হিসাবে video, playlist, subscriber, channel, link ইত্যাদি অ্যাড করা যায়। তো আমি ভিডিও অ্যাড করব, এই জন্য ভিডিওতে ক্লিক করব।
ভিডিওতে ক্লিক করার পরে এরকম একটা আইকন শো করবে। তো এখানে তিনটি অপশন রয়েছে। প্রথমটি হচ্ছে মোস্ট রিসেন্ট আপলোড, দ্বিতীয়টা হচ্ছে বেস্ট ফর ভিউয়ার ও লাস্টেরটা হচ্ছে, তো আমরা লাস্টেরটা চয়েস করলাম choose specific video. Choose specific video এখানে ক্লিক করার পরে আপনার চ্যানেলের সকল ধরনের ভিডিও এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি ভিডিও আপনার এন্ড স্ক্রিন হিসেবে অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে এই ভিডিওটিকে আমার এন্ড স্ক্রিন হিসেবে অ্যাড করে দিলাম। পরবর্তী ভিডিও অ্যাড করার জন্য নিচে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে ভিডিও সিলেক্ট করব। নিচে চুজ ভিডিও এখানে ক্লিক করব। আমার এখান থেকে অনেকগুলো ভিডিও শো করবে, এখান থেকে আমি পছন্দ অনুযায়ী ভিডিও সিলেক্ট করে দিব। আবার আগের মতোই প্লাস আইকনে ক্লিক করব, ভিডিও সিলেক্ট করে দিব, চুজ ভিডিও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমার ইউটিউব চ্যানেলের সকল ভিডিও শো করবে। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন এন্ড স্ক্রিন হিসাবে। তো আমি এই ভিডিওটিকে আমার এন্ড স্ক্রিন হিসাবে সিলেক্ট করে নিলাম। তিন নম্বর ভিডিও অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করব, ভিডিও সিলেক্ট করব, নিচে চয়েস ভিডিও এখানে ক্লিক করব, এখান থেকে ভিডিও নির্বাচন করে দিব। তো এইভাবে আমি এখানে চারটে ভিডিও অ্যাড করে দিলাম। এন্ড স্ক্রিন হিসেবে ভিডিও অ্যাড করার পরে উপরে যে সেভ রয়েছে এখানে সেভ করে দিতে হবে। তো এই ছিল আমার ভিডিওটি। পরবর্তী ভিডিওগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ হবে, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।